স্কুল ছুটির পর দাঁড়িয়ে থাকেননি এমন মানুষ খুঁজে পাওয়া যেন খুবই কঠিন। ঝালমুড়ি মামাদের ডাক শুনে কিংবা হচ্ছে স্কুল ছুটির পরে স্কুল গেটে যে ঝালমুড়ি মামারা থাকে তাদের কাছ থেকে ঝালমুড়ি কিনে খায়নি এমন মানুষ খুঁজে পাওয়া যেন অসম্ভব। আসসালামু আলাইকুম, আমি মেঘলা, meghlas kitchen থেকে আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। এই রেসিপিটা আমার তো ভীষণ পছন্দের, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আগে তো নিজে খেতাম, এখন বাচ্চাদের জন্য ঝালমুড়িওয়ালা মামাদের কাছে দাঁড়িয়ে থাকতে হয় যে কিভাবে এই ঝালমুড়িটা তাড়াতাড়ি নেওয়া যায়। তাই চিন্তা করলাম বাসায় বাচ্চাদেরকে এই ঝালমুড়ি মশলাটা কিভাবে তৈরি করে দেয়া যায় খুব সহজেই। তো তৈরিও করে নিলাম, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আপনারা চাইলে এটা দীর্ঘ এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন একবার বানিয়ে। তো চলুন দেখি এই রেসিপিটি আমি কিভাবে তৈরি করলাম। এখানে একটা বাটিতে 1 চা চামচ পরিমাণ লবণ নিয়ে নিয়েছি। এখানে 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া ব্যবহার করেছি ঝালের জন্য। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া আর দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এবার এই মশলাগুলোকে আমি অল্প পরিমাণ পানি দিয়ে একটু মিক্স করে নিব। এখানে প্রায় 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি, যাতে করে সব মশলাটা একত্রে খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। আর বাকি মশলাগুলো আমি পরবর্তীতে ব্যবহার করব, সেজন্য রেখে দিলাম। তো মশলাটাকে আমি একটা সাইডে রেখে এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি 1.5 কাপ পরিমাণ রান্নার সয়াবিন তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সরিষার তেলেও এটা করে নিতে পারেন, তবে সয়াবিন তেল দিলে এটার টেস্টটা একদম মুড়িয়ালা মামাদের মতন আসবে। এবার এর মধ্যে আমি হাফ কাপের মতন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু তেলের সাথে মিক্স করে নিব, অর্থাৎ একটু ভেজে নিব, যাতে করে পেঁয়াজের যে কাঁচা স্মেলটা সেটা কিছুটা কমে যায়। পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন তেলের সাথে খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এবার এই মশলাগুলোকেও পেঁয়াজ এবং তেলের সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মিশে যাচ্ছে খুব সুন্দরভাবে। মশলাগুলো ভাজতে ভাজতে যখন মোটামুটি তেল থেকে কিছুটা সেপারেট হওয়া শুরু করবে, তখন এর মধ্যে আমি যে মশলার মিশ্রণটা প্রথমে তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর সাথে আরও 1 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে বাটিটাকে ভালোভাবে ধুয়ে মশলাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটাকে কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে ভেসে ওঠে ততক্ষণ পর্যন্ত।
তবে মাঝখানে ঢাকনা দিয়ে দিব যাতে করে মশলাটা আশেপাশে ছিটে না যায়। আর প্রতি 30 সেকেন্ড পর পর একটু নেড়ে দেওয়ার চেষ্টা করব, অথবা 1 মিনিট পর পর নেড়ে দিব যাতে করে মশলাটা পুড়ে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। আর চুলার আঁচটাকে একদম মিডিয়াম লোতে রেখে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর কষাতে কষাতে দেখতে পারবেন একটা সময় কিন্তু এই মশলাটা অটোমেটিক্যালি তেলটা সেপারেট করে দিবে। যখনই তেলটা এরকম সেপারেট হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চাট মশলা। আপনারা চাইলে চটপটি মশলা কিংবা আমচুর পাউডারও এর মধ্যে ব্যবহার করতে পারেন। আর সাথে দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এটার রেসিপি আমার চ্যানেলে আছে, লিঙ্কটা আমি ডিসক্রিপশান বক্সে রেখে দিব, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এবার এই মশলাগুলোকে এই তেলের সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে প্রায় 5 মিনিটের মতন। মাঝে মাঝে ঢাকনা দিয়ে রান্না করতে হবে। ভাজতে ভাজতে একটা পর্যায়ে দেখতে পারবেন মশলার কালারগুলো চেঞ্জ হয়ে গেছে, মশলাগুলো নিচে জমে গেছে আর তেলটা কিন্তু একদম উপরে ভেসে উঠেছে। তো এই পর্যায়ে বুঝতে হবে যে মশলাটা একদম রেডি হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে যে কোনো একটা কাচের বয়ামে ভরে আপনারা কিন্তু এই মশলাটাকে প্রায় 1 মাসের মতন সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এরপর যখন ইচ্ছা ঝটপট করে হচ্ছে আপনারা ঝালমুড়ি বাসায় তৈরি করে নিতে পারবেন। এটা কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত, বিশেষ করে বাচ্চাদের জন্য তো অনেক বেশি। বাসায় তৈরি করা যে কোনো খাবারই কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো। এবার আমি এখানে আপনাদের জন্য ঝালমুড়ি তৈরি করে দেখাচ্ছি। সেজন্য পেঁয়াজ, কাঁচামরিচ এবং শসা ব্যবহার করব এবং প্রত্যেকটা জিনিস আমি কেটে নিচ্ছি খুব সুন্দরভাবে। বিশেষ করে মুড়িওয়ালা মামারা যেভাবে কেটে নেয়, তো আমি তাদের মতোই চেষ্টা করেছি কেটে নেয়ার জন্য। আপনারা চাইলে বটিতেও কেটে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। আর ঝালমুড়িতে ব্যবহার করা যে পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলো কিন্তু একটু চিকন আর ফাইনালি চপড যাকে বলে সেভাবে কেটে নেয়, তো আমি সেভাবে করেই কেটে নেয়ার চেষ্টা করলাম। এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে নাগামরিচও ব্যবহার করতে পারেন যারা ঝাল বেশি খেতে পছন্দ করেন। এখানে আমি শসা ব্যবহার করছি, আর এখানে আপনারা চাইলে টমেটো ব্যবহার করতে পারেন। তবে টমেটো ব্যবহার করলে মুড়িটা একটু নেতিয়ে যায় খুব দ্রুত, এটা আমার কাছে মনে হয়, সেজন্য আমি কখনোই টমেটো ব্যবহার করি না। এবার মুড়িওয়ালা মামাদের মতো সব কিছু আমি একত্রে সাজিয়ে নিয়ে এখন একটা মগের মধ্যে আমি হচ্ছে মুড়ি তৈরি করে নিচ্ছি। মুড়িওয়ালা মামারা ঠিক যেভাবে তৈরি করে আমি চেষ্টা করেছি সেভাবে তৈরি করতে। আপনারা চাইলে বলেও কিন্তু তৈরি করে নিতে পারেন। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, শসা দিলাম, সাথে দিলাম হচ্ছে চানাচুর, আর সাথে দিয়ে দিচ্ছি এখানে মুড়ি। মশলা অনুযায়ী মুড়িটা দিবেন, খুব বেশি মুড়ি দিলে কিন্তু এই মুড়িটা মজা লাগে না। তো এখানে আমি মশলাটা ব্যবহার করছি। এবার মশলাটাকে একটু ভেতর থেকে নেড়ে চেড়ে তেল এবং মশলা সব কিছু সহ এখানে দেওয়ার চেষ্টা করবেন। আর পর্যাপ্ত পরিমাণ মশলা হলে মুড়িটা খেতে বেশি ভালো লাগে। তো এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ মশলা দিয়ে দিলাম মুড়ির সাথে। এবার মুড়িওয়ালা মামাদের মতো ঘুটা ঘুটা করে হচ্ছে মুড়িটাকে তৈরি করে নিচ্ছি, আর তৈরি হয়ে যাবে এভাবেই মজাদার ঝালমুড়ি। দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে চামচের সাহায্যে করছি। আপনারা চাইলে কোনো বয়ামের মধ্যে ঢুকিয়ে সেটাকে ঝাঁকিয়েও কিন্তু এই ঝালমুড়িটা তৈরি করে নিতে পারেন। এটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। এবার ঝালমুড়িওয়ালা মামাদের মতন হচ্ছে ঠোঙায় আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। আপনারা চাইলে বোলে বা বাটিতে করে নিয়েও খেতে পারেন, তবে আমার কাছে মনে হয়েছে যেহেতু দোকানের স্টাইলে ঝালমুড়ি বানিয়েছি, কেন নয় এভাবে সার্ভ করি। তো এই জন্যই সুন্দরভাবে আমি ঝালমুড়ির ঠোঙার মধ্যে সার্ভ করে দিলাম। আর এভাবেই তৈরি হয়ে গেল মজাদার দোকানের স্টাইলে হচ্ছে ঝালমুড়ি। আর এই মশলাটা কিন্তু অবশ্যই আপনারা 1 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন ফ্রিজের নর্মাল চেম্বারে। তো আপনারা চাইলে বাহিরে 15 দিনের মতো কিন্তু এটাকে ভালো রাখতে পারেন। তো এভাবে করেই কিন্তু একবার তৈরি করে অনেক দিন এনজয় করতে পারেন এই মজাদার মুড়ি মশলা। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।